সে আর আগের মতো নেই। হয়তো তোমার পাঠানো মেসেজ আর আগের মতো সকালবেলা সবার আগে খোলে না। হয়তো এখন আর রাতে ঘুমানোটা তার অভ্যাস নয়, বরং সে ভালো করে ঘুমিয়ে ফেলে। অথচ তুমি এখনো তাকে নিয়েই ভাবছো। তোমার ভেতরে এখনো ভালোবাসা, কিন্তু তার চোখে আগুন নেই। হাসিতে তোমার জন্য কোনো বিশেষত্ব নেই। তুমি বুঝতে পারছো কিছু একটা বদলে গেছে। প্রশ্ন একটাই, সে কি আর ভালোবাসে না? চলো আজ বুঝে নেই ভালোবাসা ফুরিয়ে যাওয়া কেমন হয়। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আচরণগত পরিবর্তন, প্রেমে থাকলে মানুষ বদলায়, কিন্তু ভালোবাসা কমে গেলে যেসব পরিবর্তন আসে সেগুলো আরো গভীর হয়। সে তোমার খোঁজ নেয় না, অথচ আগের দিনে 10 বার ফোন করতো সে তোমাকে। সে এখন আর তেমন কথাও বলতে চায় না। সব সময় ব্যস্ত, ক্লান্ত আর বিরক্ত সে। ছোট ছোট কথা নিয়ে রেগে যায়, অথচ আগে এসব বলেই হাসতো। তোমার আনন্দ কষ্টে আর তার কোনো আগ্রহ নেই। তুমি একটা গল্প বললে সে শুনে না, ভুলে যায় অথবা মোবাইল ঘাঁটতে থাকে। এসব আচরণ বদলে যাওয়া মানে সবসময় সম্পর্ক শেষ নয়, কিন্তু যদি এগুলো দীর্ঘ সময় ধরে চলে বা চলতে থাকে, তবে সে হয়তো ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে তোমার থেকে। ইমোশনাল ডিসকানেক্ট ভালোবাসা কেবল কথা নয়, অনুভবের নাম। সে তোমার চোখে তাকিয়ে কথা বলে না, সে তোমার স্পর্শে আর কথা বলে না, সে তোমার স্পর্শে আর কাঁপে না। তার কাছে এখন তোমার ভালোবাসা যেন বাড়তি চাপ। সে আগের মতো মিস করছে বলেও তোমাকে বলে না। এগুলো বোঝার পরও তুমি হয়তো ভাবো সে হয়তো সময়ের জন্য এমন ও চাপের মধ্যে আছে, আমারই ভুল হতে পারে, এরকম অনেক কিছু তুমি হয়তো ভাবছো। কিন্তু একটা সময় আসে যখন বুঝে নিতে হয় এই মানুষটা আর তোমাকে আগের মতো চায় না। কষ্ট লাগছে ব্যাপারটা, কিছুই করার নেই। তুমি এখনো ভালোবাসো কেন? কারণ তুমি সারা মন দিয়ে ভালোবেসেছিলে। কারণ তুমি ভাবো হয়তো একদিন সব ঠিক হয়ে যাবে। কারণ সে হয়তো তোমার প্রথম কিংবা সবচেয়ে আপন ছিল। কারণ তুমি হাল ছাড়তে চাও না। তবে নিজেকে একটা প্রশ্ন করো, যাকে তুমি এত ভালোবাসো সে যদি তোমার কষ্ট না বোঝে, তাহলে কি সেটা ভালোবাসা? না, ভালোবাসা না। তুমি কি শুধু একতরফা যুদ্ধ করছো এই সম্পর্কে?
চুপচাপ দূরে চলে যাও যদি সেটাই হয়। চুপচাপ দূরে চলে যায়, সে যদি চুপচাপ দূরে চলেও যায়, তবে সেটারও কিছু ইঙ্গিত সে তোমাকে দিবে। আবার সেই ইঙ্গিতগুলোকেও তোমারই বুঝে নিতে হবে। হঠাৎ রুটিন বদলে যায়, সে আর সময় নেয় না, সময় দেয়ও না। তোমার সঙ্গে রাগ করে, অথচ কাউকে না বলেই অন্য কারোর সঙ্গে ভালো সময় কাটাচ্ছে সে বা কাটায়। সে তোমার প্রোফাইল বা গল্পে আগ্রহ হারিয়ে ফেলে। সে তোমার কথা কাউকে জানায় না, লুকিয়ে রাখে। সে তোমাকে ফিউচার প্ল্যান থেকে বাদ দিয়ে দিয়েছে। এখন কি করা উচিত তাহলে তোমার? হ্যাঁ, তুমি এখনো ভালোবাসো, কিন্তু নিজেকে ছোট করে নয়। তার সাড়া না পাওয়া মানে নিজের অপমান নয়, তার দূরে সরে যাওয়ার চিহ্ন এটা মাত্র। চাইলেই জোর করে কিছু রাখা যায় না। ভালোবাসা তার মতোই স্বাধীন। তোমার কষ্ট, তোমার কান্না, সেগুলো নিয়ে গর্ব করো, কারণ তুমি মন থেকে ভালোবেসেছ। নিজেকে সময় দাও, কথা বলো নিজেকেই, লিখে ফেলো তোমার অনুভব। নতুন করে শুরু করার কথা আজকে থেকে। যে তোমাকে আর ভালোবাসে না, তার জন্য আর কান্না নয়, তোমার নিজের জন্য ভালোবাসা। নতুন দিন, নতুন সকাল, নতুন তুমি, যেখানে তুমি প্রথমেই নিজের পাশে থাকবে। পুরনো স্মৃতি থাকবে, কিন্তু তা তোমাকে থামিয়ে রাখবে না। তুমি আবার হাঁটবে, আবার হাসবে, আবার কেউ তোমার চোখে চোখ রেখে বলবে, তুমি আমার সবকিছু। ভালোবাসা যদি একতরফা হয়, তার সম্পর্ক নয়, তা হলো নিজেকে ধ্বংস করার রাস্তা। তাকে ছেড়ে দাও, সে তোমাকে আর ভালোবাসে না। নিজেকে ভালোবাসো, নিজের পাশে থাকো, আর মনে রেখো, যে নিজেকে ভালোবাসে তাকে সারা দুনিয়া ভালোবাসে। যদি এই ভিডিও তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে লাইক করো, কমেন্টে তোমার অনুভব জানাও, আর শেয়ার করো তাদের সঙ্গে যারা এমন কষ্টের মধ্যে আছে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, Feel & Heal, যেখানেই প্রতিটি গল্প, প্রতিটি শব্দ তোমার মতো অনুভব করা হৃদয়ের জন্য। ধন্যবাদ।